আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনাদের দুঃখের একটা সংবাদ দেওয়ার জন্য আমি হলো এই ভিডিওটা আমার আগেই করা ছিল অন্য একটা ভিডিওতে, আমি এখন ভয়েস দিলাম। আজকে সারা রাতটা আমরা হলো জাগনা, কি করব বুঝতে পারতেছিলাম না। ভাবলাম যে যেহেতু কন্টিনিউ আপনাদের সাথে অনেকেই আছেন যারা বাপ্পি ভাইয়ের আম্মাকে খুবই ভালোবাসেন, তারা যদি হয়তো বা জানেন, অনেকেই দেখার আশা থাকতে পারে বা অনেকেই তাদেরকে চিনেন জানেন, তারা যেহেতু কেমন লেভেলের মানুষ আপনারা সবাই জানেন, সবাই অনেক অনেক ভালোবাসেন। এজন্য রাত্রেবেলা আমার এই ভিডিওটা বানানো হয়তো বা ঠিক না না ঠিক আমি জানি না, কিন্তু তারপরেও সবারই সংবাদ দেওয়ার জন্য আমি হলো এই ভিডিওটুকু বানালাম। আমি তিশাপুর হলো ছোট ভাইয়ের বউ, আমি জানি না আমার ভিডিওটা মানে কেমন হয়েছে বা কী হবে। আমি পিছনের দিক কিছু না ভাইবে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই ভিডিওটা একদম সম্পূর্ণটা আগেরই একটা ভিডিও আমি কথা বলছিলাম, সেই ভিডিওটা আমার মা ওই মা বাপ্পি ভাইয়ের আম্মা রাত সাড়ে বারোটার দিক দা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তার মাগফিরাত কামনা করুক, সে যেন বেহেশতে নসিব হোক। আসলে আমরা হয়তো বা মাইমার সাথে অনেক দিন থাকি নাই কোনোখানে, কিন্তু মাইমার যেই ব্যবহার আচার সব কিছু আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমার আম্মাকে নিয়ে যখন তানজিলার অনুষ্ঠানে গেলাম, আমার আম্মা মাইমাকে এত ভালোবাসছে যে আমি হয়তো বা তার মতো একজন ভদ্র মহিলা হইতে পারছি, কখনো তার মতো এত সাহস হয়নি। সব কিছু নিজের থেকে অনেক এইভাবে দেখে রাখতো, সে সব কিছু এত সুন্দরভাবে করতো, সেটা দেখে আমার আম্মার এত ভালো লাগছে। এমন একটা সময় না পারছি কারো ফোন দিয়ে বলতে, না পারছি কোনো কিছু করার জন্য। যখন মা ওই মা মারা গেল, আমাদের বাড়িতে জানেন সবাই অনুষ্ঠান, সবাই খুবই ই আমরা আমি যখন এই ভিডিওটা বানালাম তখন আমার ননদ ননদ জামাই তারা বাড়ি থেকে বের হয়ে গেছে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে। আল্লাহ আমি জানি না কিভাবে যেন নিশি আপু তারপর বাপ্পি ভাইয়া এটা মেনে নিতে পারবে, তাদের কিভাবে কি হবে না হবে এটা আমি বুঝতে পারতেছি না, আমি জানি না কিভাবে কি হবে। তো যাই হোক, আমি আপনাদের কিভাবে যে প্রকাশ করব যে কি হলো না হলো এটা কিভাবে প্রকাশ করব। আল্লাহ, আমি কখনো কোনো বউকে দেখি নাই যে আপার মতো শাশুড়িকে নিয়ে এত ভাবে। শাশুড়ির আজকেও বিশ্বাস করবেন না যে আমরা বাজারে গেছি থ্রি পিস আনার জন্য, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্য সেখানে যাই আপা বলতেছে যে এই থ্রি পিসটা আমার শাশুড়ির জন্য নিয়ে যাব। আমি আমার শাশুড়ির জন্য নেওয়াটা আমার অনেক অনেক ভালো লাগলো, আমার শাশুড়ির জন্য আর মার জন্য নিয়ে যাব এই থ্রি পিস। সেই থ্রি পিস নিয়ে আসলো। সন্ধ্যাবেলা বৈশা বৈশা বলতেছিল যে মা ওই মা আপুকে এখন এত মানে ভালোবাসে, মনে হয় যে পোলার বউ মানে পোলাকে বিয়া করে বউ আনছে, এখন আর তোমার কোনো কাজ করা লাগবে না, আমি তো কাজ করতে পারি, এরকম রান্না বান্নার সব দিকটা মানে মাওইমা দেখে রাখে। আর মাওইমা তো খুব শক্তের একটা মানুষ, সবাই জানেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, সবাই অনেক ভালো থাকবেন। আর মাওইমার জন্য বেহেশত নসিবের আল্লাহর কাছে দোয়া করবেন জানতে সে বেহেশত নসিব হইতে পারে, জান্নাতবাসীকে হইতে পারে। আল্লাহ আমিন। আমাদের কষ্টে বুকটা ফাইটা যাইতেছে। এখানে নিশি আপুর কী হচ্ছে আল্লাহ জানে। যে বাপি ভাইয়া তো মানে কি বলবো, এত কান্না করতেছে দেখতে এত মানে খারাপ লাগতেছিল। আমাদের পোড়া বাড়িটা একটা অনুষ্ঠান বাড়ি, একদম মানে নিস্তব্ধ হয়ে গেল বাড়িটা। আমাদের বাড়ির সবার খুবই খারাপ লাগতেছে। যাই হোক, আর কথা বলবো না। আল্লাহ হাফিজ।
আবারও আবারও ওটা কেটে তার হাতে থাবো দিয়ে যা, তার হাতে থাবো দিয়ে যা, ও তার হাতে টাইনা নিয়ে আয়। নাচ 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 পড়ে যাস না।
এটা করবা,
কি এটা
এটা করবা কয়
দেখি আমি ধরে না দেখলে বুঝুম কেন।
কোনটা পাইছি আমি ক
সব বানাইছো সব। এটা কি দেখি? এটা এস।
আমার গেল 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 একটা।
আলা ভাইয়া কি করে দেখ
একবার গেছি গিয়ে দিতা
সর স্ট্যান্ড বলছেন সর,
আমি গেম খেলছি।
স্ট্যান্ড বলছেন সর। আদে তুই।